খুন, শারীরিক নির্যাতন করে খুন করেছে। কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এসপি দাস, অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান না। ডক্টর মধুমিতা দেবনাথের মৃত্যু খুন, পোস্টমর্টম রিপোর্ট কি বলবে জানার দরকার নেই। As a responsible opposition leader আমি পরিষ্কার বলছি, এটা শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে। কলকাতার বুকে নামি মেডিকেল কলেজে এইভাবে শিক্ষার্থী পড়ুয়া ডাক্তারকে শারীরিক অত্যাচার করে খুন করা, এটা তৃণমূল কংগ্রেসের শাসনকালে আইন শৃঙ্খলা তো শেষ হয়ে গেছিল, এটা লাস্ট। আমি গোটা রাজ্যের ছাত্র সমাজকে বলছি যে মাঠে নামুন, আপনারা নামুন, প্রয়োজনে পতাকা ছাড়া নামুন। রাজ্যের অপোজিশন, প্রিন্সিপাল অপোজিশন হিসেবে, তার লিডার হিসেবে আমি বলছি যে পুরো রাজ্যের মানুষ আপনাদের সাথে আছে এবং ইমিডিয়েটলি স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআইকে কেস হ্যান্ড ওভার করে দেওয়া। আর যদি না করেন, ওরা করবে না, তাহলে পরিবারকে বলবো যে আপনারা কোর্টের দ্বারস্থ হন, আপনারা যদি সহযোগিতা চান আমরা করব। আমাদের পক্ষ থেকে ওখানে সজল ঘোষ কাউন্সিলর সহ ডাক্তার অর্চনা মজুমদার সহ অনেকেই আছেন। আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চাইলে আমরা প্রস্তুত দেওয়ার জন্য।
শুভেন্দুদা, শিলিগুড়ির পর জঙ্গলমহলে পর্যটক টানতে উদ্যোগ, ঝাড়গ্রামে দশ কোটি টাকা খরচ করে টাইগার সাফারি তৈরি করা হবে, মুখ্যমন্ত্রী তেমনটাই বলেছেন। এবং খড়গপুর ঝাড়গ্রাম ইন্ডাস্ট্রিয়াল করিডোরও তৈরি করার ইয়ে বলেছেন।
প্রথম কথা হচ্ছে দশ কোটি টাকাতে কিছু হয় না, ওনার কোনো আইডিয়া নেই, বাস্তব জ্ঞান নেই। আর শিলিগুড়িতে যেটা করেছেন ওনার ব্যক্তিগত আমোদ প্রমোদের জন্য, তার সঙ্গে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। জঙ্গলমহলে যেভাবে গাছ চুরি ওরা করছে, উনি আজকে যাদের পাট্টা দিয়েছেন জঙ্গলমহলে, তার মধ্যে এমন দুশো পঞ্চান্ন জন আছে যারা জঙ্গলমহলের লোকই নয়। আমি তালিকা আপনাদের দিয়ে দিব ঠিক সময়। উনি জঙ্গলমহলকে ধ্বংস করতে এসছেন।
কোচবিহার
বান্দোয়ানে ক্র্যাশারগুলো থেকে মাসে পঞ্চাশ লক্ষ টাকা তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে যায়। বাঁকুড়া জেলার প্রত্যেকটা বৈধ অবৈধ ঘাট, ইচ ঘাট পাঁচ লক্ষ টাকা করে বালির, কত ঘাট আছে আপনি হিসাব করুন। বৈধ ঘাট যদি দুশো থাকে, দু হাজার অবৈধ ঘাট আছে বাঁকুড়া জেলায়, ইন্টু ফাইভ লাখ হিসাব করে বৈভব তিওয়ারি তুলে দিয়ে আসছে। একইভাবে ঝাড়গ্রামে ইন্টু ফাইভ লাখ হিসাব করে বৈভব তিওয়ারি তুলে দিয়ে আসছে। একইভাবে ঝাড়গ্রামে মোরাম জঙ্গলমহলের কাঠ পাচার করে ধ্বংস করছে জঙ্গলমহলে। সাঁওতালি ভাষায় স্কুলগুলো হয়নি কেন? এখানকার ছেলেরা সব ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে, ছত্তিশগড়ে কাজে চলে যাচ্ছে কেন? একটা কর্মসংস্থান নেই। উল্টো দিকে বাবা সাহেব আম্বেদকর যে সংরক্ষণ দিয়েছিল এসসি, এসটি এবং কুর্মী সহ হিন্দু ওবিসিদের, সেটা আপনি কেড়ে নিয়েছেন। আপনার junior constable, lady constable, home guard, civic volunteer, village police, জঙ্গলমহলে যে চোদ্দ হাজার নিয়োগ হয়েছে তেইশটা থানা এলাকায়, অবিভক্ত মেদিনীপুর মানে ঝাড়গ্রাম আর পশ্চিম নিয়ে বাঁকুড়া এবং পুরুলিয়ার তেইশটা থানায় চোদ্দ হাজার, সেখানে এসসি, এসটি, কুর্মী সহ ওবিসিদের সংরক্ষণ দেননি। জঙ্গলমহলের মানুষ পাওয়া তো দূরের কথা, বঞ্চিত হয়েছে। মোদিজির পাঠানো অন্ন সুরক্ষা যোজনাকে দিদির চাল বলে আপনার লোকরা চালায়, আর ওই হাজার আটশো পাঁচশো করে কিছু টাকা দেন, তাতে কিছুই হয় না। জঙ্গলমহলের যুবকরা তারা কর্মসংস্থান চায়। জঙ্গলমহলের জনজাতিরা তারা সাঁওতালি ভাষায় আধুনিক চিকিৎসা চায়, আধুনিক শিক্ষা চায়। জঙ্গলমহলের লোককে কেন রাঁচি, জামশেদপুরে গিয়ে চিকিৎসা করাতে হয়? এখানে একটাও সুপার স্পেশালিটি হসপিটালে কোনো নিউরোসার্জন থেকে শুরু করে কোনো ভালো ডাক্তার নেই। স্বাস্থ্যসাথীর কার্ড চলে না, ন্যূনতম স্বাস্থ্যের পরিষেবা এখানে পায় না। তা আপনি যেটা অধিকার সেটাই দিতে পারেননি। এইসব কথা বলে লাভ নেই। আজকে বলে গেছেন এক লক্ষ পরিবারে জল দিয়েছি দেড় লক্ষ টাকার, তো জল জীবন মিশন তো নরেন্দ্র মোদীজির, কত আর নাম চুরি করে স্টিকার লাগাবেন?
শুভেন্দুদা, বলছি যে কোচবিহারের শীতলকুচিতে আজও কয়েক হাজার বাংলাদেশি জমায়েত করেছে, তারা এপারে ঢোকার চেষ্টা করছে।
ভারত সরকার ভারত সরকার দেখছেন, ভারত সরকার দেখছেন। গতকাল নরেন্দ্র মোদীজি হিন্দু এবং মাইনরিটিদের সুরক্ষার কথা ওখানকার তত্ত্বাবধায়ক প্রধানকে জানিয়েছেন। আজকে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীজি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে হিন্দু এবং মাইনরিটিদের সুরক্ষা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। এডিজি বর্ডারের নেতৃত্বে হাই পাওয়ার কমিটি তৈরি করা হয়েছে যাতে ওপারে থাকা হিন্দুদের শারীরিক এবং সম্পত্তির ক্ষতি না হয়। তারপরেও যে কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি, দু হাজার উনিশ সালে সিএএ তৈরি করেছিলেন নরেন্দ্র মোদীজি। কেন? তিনি জানতেন যে ধর্মীয় উৎপীড়ন করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, বুদ্ধিস্ট এদেরকে এরা তাড়াবে। তাই জন্য সিএএ দু হাজার চব্বিশের ছয়ই মার্চ সিএএ কানুন চালু হয়েছে ভারতবর্ষে। তাই আমি একজন সনাতনী হিসেবে বাংলাদেশের সনাতনীদেরকে আশ্বস্ত করতে চাই, গোটা পৃথিবীর হিন্দুরা আর বাঙালিরা, ত্রিপুরায় হোক, আসামে হোক, পশ্চিমবঙ্গে হোক, উড়িষ্যায় হোক, যেখানেই বাঙালিরা আছে, আমরা সবাই বাঙালি, হিন্দু, মাইনরিটি কমিউনিটি বাংলাদেশ তাদের সাথে আছে।
সৌরভ।